আসসালামু আলাইকুম। আমরা এখন অনেকেই বডি ফিট মানে বডি স্লিম রাখতে চাই, এর জন্য অনেক খাবারই খেতে চাই না, বলি যে ভাত খাবো না, এটা খাবো এটা খাবো, বা তেল জাতীয় জিনিস খাবো না যদি মোটা হয়ে যায়। কিন্তু না, আপনারা সব কিছুই খাবেন, কিন্তু পরিমাণ অনুযায়ী খাবেন। আর আমি যে রেসিপিটা দিব সেটা রাত্রে সকালে আপনারা ট্রাই করবেন, আর সব ধরনের খাবারই খাবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, বডি স্লিম থাকবে। সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
এই যে এখানে আমি 4 গ্লাস পানি নিয়ে নিয়েছি, কারণ দুই বেলা খাবো, আমরা দুজন খাবো, এর জন্য আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। 4 গ্লাস পানির মধ্যে আমি হচ্ছে লেবুর ছিলকাগুলো দিয়েছি আর রসগুলো আলাদা করে রেখেছি। এখন আমি মোট 10 মিনিট জাল করব। তার মধ্যে আমি 3-4 মিনিট এটা ফোটার পরে তারপর হচ্ছে আমি আদা কুচি দিয়ে দিব। আদা কুচি দিয়ে 2-3 মিনিট জাল করে নেব। জাল করার পর হচ্ছে
দারচিনি আর
যে তেজপাতা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি 1 চামচ দিয়ে নেব। দিয়ে ভালো করে জাল করে নেব। তারপরে যখন 8 মিনিট পুরো জাল করা হয়ে যাবে, তারপর 2 মিনিট থাকা অবস্থায় আমি হচ্ছে কফি দিয়ে দিব। কফি আমি আধা চামচ দিব, দিয়ে তারপর হচ্ছে জালটা নিভিয়ে দিব। জাল নিভিয়ে দেবো, কিন্তু যখন আমি খাবো তখন হালকা কুসুম গরম করে নিতে হবে। তার মধ্যে আপনারা চিরা সিড দিতে পারেন, চিরা সিড না দিলে লেবুর রসটা যেটা রেখেছিলেন সেই রসটা দিয়ে আপনারা খেয়ে নেবেন।
ধন্যবাদ ডায়েট পাগলি আপুকে, আপনার থেকে আমি এই রেসিপিটা শিখেছি। আল্লাহর রহমতে আমিও অনেক উপকার পেয়েছি, আমি এটা খাচ্ছি। তো যাই হোক আপু, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর রেসিপি দেওয়ার জন্য। আর এটা অনেক রিভিউ দেখেছি। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব তো আছেই। আর সবাইকে ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।